মোকামে দাম বেশি।
চিটাগাঙের দাম বেশি, চিটাগাং 90-91 টাকা মোটাটা।
6 টাকা এত বেশি?
চিটাগাং তো বাজারটা বাড়াইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজের বেচা বিক্রি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
বৃদ্ধি,
আজকেও বাজার বৃদ্ধি রয়েছে,
বৃদ্ধি প্রত্যেক দিনই হবে, মোকামের দাম বেশি।
মোকামে দাম বেশি।
চিটাগাঙের দাম বেশি, চিটাগাং 90-91 টাকা মোটাটা।
6 টাকা এত বেশি?
চিটাগাং তো বাজারটা বাড়াইছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো শুনি তো চিটাগাং এসে ঢুকে
না না, এ ভুয়া
ঢুকে না। আচ্ছা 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 আচ্ছা। আর আজকে আমরা যতটুকু শুনতে পাচ্ছি কিংবা জানতে পারছি, মার্কেটে কিন্তু পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণ কমে যাচ্ছে,
ভুয়া। আমদানি কমে যাচ্ছে, দাম বাড়ছে।
দাম বাড়ছে,
মোকামের দাম বেশি, নিচে 2700, উপরে 3200।
উপরে 32। আচ্ছা,
ওভার মোটা 70, 75 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে আজকে শ্যামবাজার।
আর শ্যামবাজারে আবার মোটা 70।
সুখসাগর ওভার মোটা যেটা, ওটা 80 টাকা বিক্রি হয়েছে, আমি বিক্রি করলাম 75, 73, এগুলা 75 টাকা বিক্রি করলাম।
এটা আর এটা
হ্যাঁ, এটা 70 টাকা বিক্রি করলাম, ওটা 70 বিক্রি করলাম।
আর এটা কত বিক্রি? এটা 70 টাকা বিক্রি হয়েছে আজকে। এই কালো পেঁয়াজের কত টাকা চলছে?
কালো ধরে না, চিকনটা ধরে না, এই সমস্যা।
মানে কালো চিপ
যত দামি হোক কালো সুখসাগর, কালো চিকনটা ধরে।
ধরেন।
ওটা বিক্রি করলাম 58 টাকা, এগুলো সব কালকে বেশি রাত্রি 50 টাকা। আজকে অবশ্য বেশি 58 বিক্রি করতে পারতাম, কালকে রাত্রে বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
বাজার বেশি, অনেক বেশি,
তাহলে বাজারটা বেশি,
দিচ্ছি না, ভালো বেশি।
ভালো বেশি। কয় টাকা বাড়ছে?
আর ওভার মোটা যেটা 80 টাকা বিক্রি হচ্ছে, ওটা সব ঘরে আসে না, ওই 10-20 বস্তা আসে, 80 টাকা বিক্রি হয়। তারপরে যেটা ওটা 75 টাকা, আমি এটা 75 টাকা বিক্রি করি, এগুলা 75 টাকা বিক্রি করলাম। 86 বস্তা ছিল একজনেই শেষ।
আচ্ছা, একদম বুঝতে পারছি।
ওই যে বাইরে কাটা করা, ওই যে বাইরে কাটা করা
কাটা আছে না?
75 টাকা।
আচ্ছা, আর রসুন কত করে চলছে?
রসুন 550 টাকা আর উপরে দাম বলে না। আর কুয়া বিক্রি করলাম 33 থেকে 35।
33 থেকে 35।
হ্যাঁ।
রসুনের দাম তো কমে যাচ্ছে,
আর রসুন
রসুনের দাম কমে যাচ্ছে। আর যে হারে বাজার কাকা, বাজারটা একেবারে বেহাল দশা।
রসুন।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।